বাবা, বাইরে যা গরম, পানি খাবো।
আরে অস্থির হোস না, দিচ্ছি তো। পান পান এনেছিস? আল্লাহ, তুই আমাকে বাঁচালি। সকাল থেকে পান রেখে একদম অস্থির হয়ে গেছি।
অস্থির হয়ে গেছো না?
হ্যাঁ।
আয়ান ভাই যদি জানতে পারে না, আমার খবর আছে। তোমাকে কিন্তু ডাক্তার পান খেতে মানা করছে।
তোর রাখ তো তোর ডাক্তার। ডাক্তার কি জানে নাকি পান না খেলে বরঞ্চ আমি বেশি অসুস্থ।
এখন বলো আয়ান ভাই কোথায়?
আয়ান ওর রুমে আছে, যা।
এই, তোরা বলছি এভাবে কোন সময় রুমে আসবি না পারমিশন ছাড়া।
আয়ান ভাইয়া, তোমার জন্য একটা জিনিস আনছি।
সিগারেট নিয়ে আসছিস আবার? যা, বাসা যা।
আমি আন্টিকে বলে দিব।
যা বল।
সত্যি সত্যি বলে দিব। তোমার ছেলে কি করে তুমি জানো? সিগারেট খায়, একটা না দুটো না, এক প্যাকেট প্রতিদিন।
কি করব বল, ছেলে মানুষ, কত বারণ করি শোনে না। একটু একটু কিচ্ছু হবে না। তুই নে।
এই তাহলে তোমার ছেলের বিচার, তাই না?
আচ্ছা বুঝলাম তো।
উফ, কি বলবে বলো।
এই যে আমি আয়ানের জন্য মেয়ে দেখছি, ওকে বিয়ে করাবো। দেখ তো কোন মেয়েটা সুন্দর।
তোমার ছেলে বলেছে চাকরি না পেলে সে বিয়েই করবে না। তুমি এসব খামাখা কেন দেখছো? এসব থেকে লাভ কি?
আমি লাভ ক্ষতি কিছু বুঝি না, চাকরি পাক বা না পাক, আমি আয়ানকে বিয়ে করাবো। তুই একটা মেয়েকে পছন্দ করে দে না।
তুমি না খুব বিচ্ছিরি দেখতে।
কি বলিস, একটাও পছন্দ হয় না?
ভালো না। রাখো তো, রাখো। শোনো, এসব কে দেয় তোমাকে? নিশ্চয় ঘটকরা দেয়।
হ্যাঁ।
আরে বাবা, ওদের কাজ তো গলায় ঝুলিয়ে দেয়া, যা বলবে তাই শুনবে। তুমি এক কাজ করো, সবকিছু বাদ দিয়ে না সিরিয়াল দেখো বসে বসে, কেমন? বাই।
আরে এই তোদের চোখ কি রে?
আচ্ছা, তুই তো আয়ন ভাইয়াকে সেই ছোট্টবেলা থেকে অনেক ভালোবাসিস, এটা তো তুই আয়ন ভাইয়াকে বলে দিলেই পারিস।
আয়ান ভাই মনে করো আমি এখন সেই ছোট্ট সারা রয়ে গেছি। এবার ফাইনাল পরীক্ষাটা দিয়ে নিই, তারপর বলবো, চিৎকার করে বলবো, আয়ান ভাই আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার বউ হতে চাই।